Hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো দেখো, অনেক দিন পর আবার আজকে ভিডিও নিয়ে এলাম। সেটা হলো অনেক দিন না, তাও দুদিন তো গ্যাপ গেছে। ভিডিও দিতে একটু দেরি হয়ে যাচ্ছে আমার। আমরা একটু মেলা এসেছি, আমাদের চুঁচুড়ায় মেলা, বিধানসভা মেলা যেটাকে বলে। এটাতে কোনো জন্য তো এন্ট্রি ফিজ লাগেনি, আমরা সব এমনিতেই ঢুকেছি। আর দেখো সেই মেলার জিনিসপত্র, আর খুব সুন্দর মেলাটা সাজিয়েছিল এবারে। আর প্রত্যেকটা জিনিস তোমাদেরকে তো দেখানো সম্ভব হয়নি, কিছু কিছু জায়গায় দেখিয়েছি, কিছু কিছু জায়গায় দেখাইনি, কারণ সব জায়গায় না মোবাইলটা অ্যালাউ করছিল না, তাই জন্য। তো তারই মধ্যে দেখাচ্ছি। আর কি কিনেছি সেটাও বলবো। কিছু সেরকম কিনিনি। দেখো শাড়িগুলো, দেখো শাড়িগুলো খুব সুন্দর লাগছিল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমার তো খুব ভালো লাগলো এই কালো শাড়িটা। দেখো তোমাদের একটু কাছ থেকে দেখালাম ব্ল্যাকটা। এর এমনিই আমার একটু ব্ল্যাক কালারটা বেশি ভালো লাগে। তো গাছেরও সব কিছু ছিল। আর খেয়েছি বলতে গেলে খেয়েছি, খাবার খেয়েছি যে মথুরা কেক খেয়েছি ফার্স্ট টাইম। বললাম যে দেখি একটু ট্রাই করি কেমন। তো আমার বন্ধুরা, আমার না ভালো লাগেনি মথুরা কেকটা, খেয়ে খুব গা পাক দিচ্ছিলো, খুবই মিষ্টি ছিল। তো মথুরা কেক আমার ভালো লাগেনি, আমি আর কোনো দিনই খাবো না। এই দেখলাম একটু ট্রাই করে। আর কি খেলাম, আর ফুচকা খেয়েছি, ব্যাস আমি এই দুটো জিনিসই খেয়েছি, আর কিছু খাইনি। বাড়ি থেকে খেয়ে এসেছিলাম তো তার জন্য খিদে সেরকম পাইনি যে খাবো। আর যে যে আর ফাংশন তো হচ্ছিলো, যা হয় আর কি, নাগরদোল্লা সবই হচ্ছে। আর মেয়েও একটু আনন্দ পেলো। পরীক্ষাটা শেষ হলো, তারপরেই আমরা মেলায় এলাম। মেলাটা তো অনেক দিন ধরেই বসেছিল, এর আগে একবার এসেছিলাম, দেখেছিলে জোজো গান করছিল, সেগুলো ছেড়েছি, জাস্ট ওইটুকুই ঘোরা হয়েছে। আর বোতল নিয়েছি একটা, দেখাবো তোমাদের পরের ভিডিওয় কী কী কিনেছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।